বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে তোমাদেরকে আমি দশম অধ্যায়ের অনুশীলনীর দুইশো আটত্রিশ পৃষ্ঠার তিন নম্বর প্রশ্নটি সমাধান করে দেখাবো। তোমরা তিন নম্বর প্রশ্নটি মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছ। দেখো, তিন নম্বর প্রশ্নটি একটি গ্রাফ পেপার দিয়ে একটা প্রশ্ন দেওয়া আছে। দেখো, এই গ্রাফ পেপারটি একটু লক্ষ্য করো। এখন দেখো, প্রশ্নে বলছে ক নম্বর লেখচিত্রটির নাম লেখো। তাহলে এই লেখচিত্রটির নাম কি? এই লেখচিত্রটির নাম হচ্ছে আয়তলেখ। তাহলে আমরা ক নম্বর কি লিখব? লেখচিত্রটির নাম হচ্ছে আয়তলেখ। কারণ কি? এটা একটা আয়তলেখ। দেখো, যখন দেখবা যে এরকম করে চতুর্ভুজ আকারে থাকবে কোনো একটা গ্রাফ, সেটাকে বলা হয় আয়তলেখ। তাহলে ক নম্বরের প্রশ্নে আমরা উত্তরে পেলাম যে লেখচিত্রটির নাম হলো আয়তলেখ। এখন লেখচিত্রটির উপাত্তগুলো কোন ধরনের উপাত্ত? দেখো, লেখচিত্রে যে উপাত্তগুলো দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে দেখো একশো সতেরো দশমিক পাঁচ থেকে একশো ছাব্বিশ দশমিক পাঁচ, তারপরে বলছে একশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ, একশো তিপ্পান্ন দশমিক পাঁচ থেকে একশো বাষট্টি দশমিক পাঁচ, একশো বাষট্টি দশমিক পাঁচ থেকে একশো একাত্তর দশমিক পাঁচ, একশো একাত্তর দশমিক পাঁচ থেকে একশো আশি দশমিক পাঁচ পর্যন্ত। তাহলে দেখো এই এই উপাত্তগুলো কিন্তু একটি হচ্ছে অবিচ্ছিন্ন উপাত্ত, সরি অবিচ্ছিন্ন শ্রেণী, এগুলো কিন্তু বিন্যস্ত উপাত্ত। দেখো এগুলো কিন্তু সরাসরি সাজানো আছে। দেখো একশো সতেরো থেকে একশো ছাব্বিশ এরকম। দেখো এর ভেতরে কোনো সংখ্যা কিন্তু মিস নেই। সুতরাং একশো সতেরো থেকে শুরু হয়েছে, একশো সতেরো দশমিক পাঁচ থেকে শুরু হয়েছে, একশো আশি দশমিক পাঁচ পাঁচ পর্যন্ত এটা শেষ হয়েছে। এটা হচ্ছে বিন্যস্ত উপাত্ত। যদি এরকম এই উপাত্তের ভিতরে যদি কোনো সংখ্যা অনুপস্থিত থাকতো তাহলে সেটা হতো অবিন্যস্ত, বা এলোমেলো করে সাজানো থাকতো এটা, তাহলে সেটা হতো অবিন্যস্ত। যেহেতু এটাকে সাজানো আছে সুতরাং এটা হচ্ছে একটি বিন্যস্ত উপাত্ত। তোমরা খ নম্বর লিখবা যে এটি হচ্ছে লেখচিত্র উপাত্তগুলো হচ্ছে বিন্যস্ত উপাত্ত। খ নম্বর গ নম্বর দেখো বলতেছে যে গ এর প্রচুরক শ্রেণী কত। দেখো আমরা যে দেখতে পাচ্ছি যে এখানে দেখো লাল রঙের অর্থাৎ গোলাপি রং দেখতে পাচ্ছ তোমরা, যে গোলাপি রং, হলুদ এবং এই যে কমলা কালারের রঙের ভেতরে যে একটা গোলাপি রঙের একটা চতুর্ভুজ আছে, এই চতুর্ভুজটি দেখো সবচেয়ে বড় কিন্তু এটা হচ্ছে দেখো টেন, তার দুই ঘর উপরে অর্থাৎ বারো, সর্বোচ্চ সংখ্যা অতিক্রম করছে। সুতরাং এর প্রচুরক শ্রেণী কত? তাহলে দেখো প্রচুরক শ্রেণী এটার শুরু হয়েছে এই যে এই চতুর্ভুজের এই চতুর্ভুজের প্রচুরক শুরু হয়েছে কিন্তু দেখো একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচের মধ্যে, একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচের মধ্যে। তাহলে এটাই কিন্তু তার প্রচুরক। আর আমরা জানি প্রচুরক হচ্ছে যে কোনো একটা সারণীর সর্বোচ্চ সংখ্যক যে সংখ্যা থাকবে, উপাত্ত থাকবে, সর্বোচ্চ যেটা থাকবে, সবচেয়ে বড় সবচেয়ে বেশি যেটা থাকবে সেটাই হচ্ছে তার প্রচুরক। দেখো এটা হচ্ছে সর্বোচ্চ বেশি আছে, দেখো বারো, গাছের সংখ্যা হচ্ছে বারো, ফুল গাছের সংখ্যা হচ্ছে সর্বোচ্চ বারোটি আছে এখানে। তাহলে এর শ্রেণী কোনটা হবে? একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ। তাহলে আমরা গ নম্বরও পেলাম যে প্রচুরক শ্রেণী হচ্ছে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ পর্যন্ত। এবার আমরা দেখব ঘ নম্বর। দেখো ঘ নম্বর প্রশ্নে বলছে লেখচিত্র থেকে শ্রেণীবিন্যাস সারণী তৈরি করো। দেখো লেখচিত্র থেকে আমরা যে সারণী তৈরি করব সেই সারণীটি তোমরা একটু লক্ষ্য করো। দেখো এখানে কিন্তু বলছে যে একশো সতেরো দশমিক পাঁচ শ্রেণী ব্যক্তি শুরু হবে কিন্তু একশো সতেরো দশমিক পাঁচ থেকে আর শেষ হবে কিন্তু একশো আশি দশমিক পাঁচে যে। তাহলে দেখো প্রথম শ্রেণী তো আমরা লিখতেই পারি এভাবে যে এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে সবুজ রং করার মতো একশো সতেরো দশমিক পাঁচ থেকে কিন্তু এটা একশো ছাব্বিশ দশমিক পাঁচ পর্যন্ত, এখানে কিন্তু এই যে নয়টি সংখ্যা বা নয়টি উপাত্তের ভেতরে আছে। তাহলে এটাই হচ্ছে তার কি, এটাই হচ্ছে তার শ্রেণী ব্যক্তি, প্রথম শ্রেণী ব্যক্তি। তারপরে দেখো একশো ছাব্বিশ পয়েন্ট পাঁচ থেকে একশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ পর্যন্ত এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী ব্যক্তির একটা ঘর। তাহলে আমরা দেখো এভাবে আমরা ঘরটি লিখে নিতে পারি। দেখো প্রথমে শ্রেণী ব্যাপ্তি, তারপরে ফুল গাছের সংখ্যা। তাহলে এই যে একশো সতেরো দশমিক পাঁচ থেকে একশো ছাব্বিশ দশমিক পাঁচ, একশো ছাব্বিশ দশমিক পাঁচ থেকে একশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ, একশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ, একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ, যা আমরা আমাদের গ্রাফ চিত্রে দেখতে পাচ্ছি। একশো তিপ্পান্ন দশমিক পাঁচ থেকে একশো বাষট্টি দশমিক পাঁচ, একশো বাষট্টি দশমিক পাঁচ থেকে একশো একাত্তর দশমিক পাঁচ, একশো একাত্তর দশমিক পাঁচ থেকে একশো আশি দশমিক পাঁচ। আর আমরা একটু আগে দেখলাম যে দেখো একশো একাত্তর সরি একশো সতেরো দশমিক পাঁচ থেকে একশো ছাব্বিশ দশমিক পাঁচের মধ্যে দেখো ফুল গাছের সঙ্গে এদিকে ওয়াই অক্ষ বরাবর হচ্ছে ফুল গাছ, তাহলে এই ফুল গাছের সংখ্যা কতটি হতে পারে? দেখো এক দুই তিনটি। তাহলে প্রথম কিন্তু একশো সতেরো দশমিক পাঁচ থেকে একশো ছাব্বিশ দশমিক পাঁচের মধ্যে দেখতে পাচ্ছ তোমরা যে ফুল গাছের সংখ্যা কিন্তু তিনটি আছে। তারপরে দেখো একশো ছাব্বিশ দশমিক পাঁচ থেকে একশো পঁয়ত্রিশ দশমিক পাঁচের মধ্যে কিন্তু ফুল গাছের সংখ্যা আছে পাঁচটি। এই দেখো পাঁচ বরাবর চলে গেছে, তাহলে এই যে পাঁচটি।
এখন একশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচের মধ্যে কিন্তু ফুল গাছের সংখ্যা আছে। দেখো এই যে এই বরাবর যদি দশ হয় এক ঘর নিচে তাহলে নয়টি, এই যে দেখো নয়টি। এখন একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ এখানে সর্বোচ্চ সংখ্যক ফুলের গাছ আছে বারোটি। এই যে বারোটি কেন হলো, এই যে গণে দেখবা তুমি বারোটি হবে, এই যে দশ তার দুই ঘর পরে বারো, এগারো বারো বারো। তারপরে দেখো একশো তিপ্পান্ন থেকে একশো তিপ্পান্ন পয়েন্ট পাঁচ থেকে একশো বাষট্টি দশমিক পাঁচের মধ্যে পাঁচটি এভাবে দেখবা, তারপরে চারটি, তারপরে দুইটি, তাহলে মোট কয়টি? মোট কিন্তু চল্লিশটি ফুলের গাছ আছে। এটা হচ্ছে তোমার ঘ নাম্বার প্রশ্নের উত্তর। এবার আমরা দেখব ও নাম্বার প্রশ্নের উত্তর। ও নম্বর প্রশ্নে দেখো কি বলছে, সারণী তৈরি করে মধ্য, গড় এবং প্রচুরক নির্ণয় করো। তাহলে আমরা চলো শুরু করি, দেখি আমরা যে কিভাবে এটা করব। আর শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দেখব ও নম্বর প্রশ্নের উত্তর। দেখো ও নম্বর প্রশ্নের উত্তর করার জন্য আমাদেরকে এরকম একটা সারণী তৈরি করতে হবে। যদিও তুমি মধ্যক এবং সরি গড় এবং প্রচুরকের জন্য এই যে ক্রমযোজিত সংখ্যা তুমি নাও লিখতে পারো, তুমি পরবর্তীতে এই যে শ্রেণীব্যাপ্তি, ফুলের গাছ এবং ক্রমযোজিত সংখ্যা তুমি মধ্যক বের করার জন্য করতে পারো। আর এইটা এক একটি সারণীতে তৈরি করার একটা সুবিধা হচ্ছে তোমরা পরবর্তীতে আর কোনো ছক আঁকানো দরকার হচ্ছে না। সুতরাং আমরা যে ঘ নম্বরে পাইছি একশো সতেরো দশমিক পাঁচ থেকে একশো বাষট্টি দশমিক পাঁচ পর্যন্ত যে শ্রেণীব্যাপ্তি, তারপরে একশো ছাব্বিশ থেকে একশো পঁয়ত্রিশ এরকম করে যে আমরা শ্রেণীব্যাপ্তিগুলো পাইছি শ্রেণীব্যাপ্তি বসাবো। তারপরে দেখো তৃতীয় নম্বর সার কলামে আমরা বসাবো গাছের সংখ্যা এফআই দ্বারা প্রকাশ করছি। আমরা এর আগেও কিন্তু দেখছি যে গাছের সংখ্যাকে এফআই দ্বারা প্রকাশ করা হয়। তারপরে আমরা মধ্যমান লিখছি এক্সআই দ্বারা প্রকাশ করা হয়। আর আমি আগে শিখাইছি যে ধাপ বিচ্যুতি কীভাবে বের করে। দেখো ধাপ বিচ্যুতি ধাপ বিচ্যুতিকে ইউআই দ্বারা প্রকাশ করা হয়, X I minus A divided H, R F I UI এটা হচ্ছে গুণ অবস্থায়। দেখো এই যে x F I R UI এই দুটো গুণ করে এই এই ঘরে। এখন এটা মধ্যক করার জন্য এটা বের করে রাখছি আর কি। তাহলে দেখো আমরা যেহেতু এই যে সারণীটা তৈরি করছি, এই সারণীটা থেকে মধ্যমান কীভাবে বের করছি দেখো। দেখো আমাদের প্রথম যে একশো সতেরো দশমিক পাঁচ থেকে একশো ছাব্বিশ দশমিক পাঁচ আছে, এটা আমরা তুলব, মধ্যক বের করতেছি। একশো সতেরো দশমিক পাঁচ যোগ একশত ছাব্বিশ দশমিক পাঁচ, দেখো যোগ দিলে হয় একশো চুয়াল্লিশ। একশো চুয়াল্লিশকে যদি তুমি দুই দ্বারা ভাগ দাও দেখো একশো বাইশ হয়, দেখতে পাচ্ছ একশো বাইশ। তাহলে এই যে একশো বাইশ দেখো মধ্যমান দেওয়া আছে। তারপরে দেখো একশো ছাব্বিশ দশমিক পাঁচ, একশো ছাব্বিশ দশমিক পাঁচ যোগ একশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ যোগ করলে হয় দেখো একশো বাষট্টি ভাগ, দেখো যোগ দিছি, যোগ করলে একশো বাষট্টি ভাগ দুই একশো একত্রিশ, এই যে দেখো একত্রিশ। এভাবে তুমি সব কয়টা করে নেবে। এখন তুমি এর মান বের করবা। দেখো এর মান কীভাবে বের করে, এর মান তুমি দেখবা যে সবচেয়ে বড় যে ফুলের গাছের সংখ্যা আছে সবচেয়ে বড়, সেই গাছের সংখ্যা বরাবর যে সারিটা থাকবে সেই সারির মধ্যমানটি হবে এর মান। এই যে এর মান, এটা হচ্ছে আনুমানিক গড়, সুতরাং একটা ধরলে হয়, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে সবচেয়ে বড় গণসংখ্যা বা ফুলের সংখ্যা গাছের সংখ্যা এরকম যে সারি বরাবর থাকবে সেটাই হবে তার মধ্য এর মান। এবার ধাপ বিচ্যুতি আমরা কীভাবে বের করবো, দেখো ধাপ বিচ্যুতি বের করার একটা সহজ নিয়ম আছে। এটা হচ্ছে একটা সহজ নিয়ম আর কি, যে আমরা যে বরাবর যে সারি বরাবর আমরা এ ধরছি, যে সারি বরাবর আমাদের সবচেয়ে বড় গণসংখ্যা আছে সে সারি বরাবর আমরা জিরো দিব, উপরের দিকে দেবো minus one, minus two, minus three, আরও থাকলে মাইনাস ফোর, নিচের দিকে দিব plus one, plus two, plus three, এরকম করে। আর তুমি যদি ক্যালকুলেশন করো তা অবশ্যই এইরকমই মান আসবে। এখন এফ I R UI গুণ দিব আমরা, দেখো তিন ত্রিকে নয়, এই যে নয়, মাইনাস আছে মাইনাস, পাঁচ যখন দশ, এই যে মাইনাস টেন, নয় কে নয়, এই যে মাইনাস নাইন, বারোকে বারো, সরি বারো শূন্যকে শূন্য, পাঁচ একে পাঁচ, চার দুগুণ আট, তিন দুগুণ ছয়। দেখো এফ I R UI এটা যে আমরা লিখছি গুণ করে এটা আমরা যোগ করব। দেখো এটা কীভাবে যোগ করে, দেখো নয় নয় আঠারো আর দশ আঠাশ, তাহলে মাইনাস আঠাশ, কারণ এই তিনটা সংখ্যার আগে মাইনাস আছে, এই জন্য মাইনাস আঠাশ। এবার দেখো যে এই যে ফাইভ এইট সিক্স, এটাতে এই তিনটা সংখ্যার আগে প্লাস আছে, তাহলে এই তিনটা সংখ্যা আমরা যোগ দেবো। দেখো এই তিনটা সংখ্যা যোগ দিলে হয় উনিশ, আর এটা হচ্ছে মাইনাস আঠাশ, তাহলে মাইনাস আঠাশ থেকে উনিশ বাদ দিলে মাইনাস নাইন। কীভাবে মাইনাস নাইন হয় দেখো, দেখো মাইনাস আঠাশ প্লাস নাইনটিন, দেখো মাইনাস নাইন হয়েছে, এই যে মাইনাস নাইন, এই যে minus nine, summation of F I Y সমান সমান নাইন। এখন ক্রমযোজিত সংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে আমাদের যে প্রথম গণসংখ্যাটা থাকবে সেটাই বসবে, তারপরে নিচের গণসংখ্যা প্রথম গণসংখ্যার সাথে যোগ দিতে হবে। এই যে যোগ দিয়ে দেখো কত হয়েছে, তিন আর পাঁচে আট, আবার আট হয়েছে দ্বিতীয় ঘরে, আবার তৃতীয়টার গণসংখ্যা দ্বারা গুণ যোগ করবো আমরা, তাহলে আট আর নয় যোগ করলে হয় সতেরো, এই যে সতেরো, আবার সতেরো আর বারো যোগ করলে হয় উনত্রিশ, আবার উনত্রিশ আর পাঁচ যোগ করলে চৌত্রিশ, চৌত্রিশ আর চার যোগ করলে আটত্রিশ, আটত্রিশ আর দুই যোগ করলে চল্লিশ। তাহলে মোট আমাদের এই যে ফুল গাছের সংখ্যা আর এই যে ক্রমযোজিত সংখ্যা শেষের সংখ্যা সমান হবে। এবার আমরা গড় বের করব। দেখো আমি সূত্রটি লিখে নিছি। এখন এই যে আমরা আমাদের ছকে দেখছিলাম যে এর মান আমাদের ছিল, দেখো এর মান আমাদের কাছে আছে হচ্ছে একশো উনপঞ্চাশ, কারণ আমরা সর্বোচ্চ গণসংখ্যা সারি বরাবর আমরা এর মান ধরে নিয়েছিলাম, সুতরাং এর মান ছিল আমাদের এ সমান সমান একশত উনপঞ্চাশ। আবার এন এর মান তো জানি আমরা চল্লিশ, এইচ এর মান ব্যবধান, তুমি একটু ব্যবধান দেখে নিবা যে একশো সতেরো পয়েন্ট পাঁচ, দেখো একশো সতেরো পয়েন্ট পাঁচ মাইনাস একশো ছাব্বিশ পয়েন্ট পাঁচ, এই দেখো নাইন করে ব্যবধান কিন্তু নাইন করে, তাহলে H is equal to nine. R F I U I summation আমরা যোগ করছি, সামেশন অফ এর মান হয়েছিল মাইনাস মাইনাস নাইন। এখন আমরা মান বসাবো, দেখো এর মান একশো উনপঞ্চাশ প্লাস মাইনাস নাইন, এর মান হচ্ছে চল্লিশ, এইচ এর মান কত আমাদের নাইন, তাহলে দেখো একশো উনপঞ্চাশ, এই যে দেখো মাইনাস আর প্লাসে মাইনাস, আর এই নাইন আর নাইন গুণ দেওয়া, এটা উপরের সংখ্যা এটা উপরের সংখ্যা, মাইনাস একচল্লিশ, এই যে মাইনাস একচল্লিশ নিচে চল্লিশ, এখন একশো উনপঞ্চাশ মাইনাস একাশি ডিভাইডেড চল্লিশ, দেখো দেখো একাশি ডিভাইডেড চল্লিশ করে দেখো two point zero two five, two point zero two five, two point zero two five হয়। এখন একশো উনপঞ্চাশ থেকে যদি বিয়োগ করি, একশো উনপঞ্চাশ মাইনাস অ্যান্সার। দেখো একশো ছয়চল্লিশ দশমিক নাইন সেভেন ফাইভ, একশো ছেচল্লিশ দশমিক নাইন সেভেন ফাইভ, এটাই হচ্ছে আমাদের কার কিসের মান বাইরে বের হলো, এটা কিন্তু আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের মান বের হলো। এবার আমরা বের করব হচ্ছে মধ্যক। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা মধ্যক বের করব। তো মধ্যক বের করার জন্য আমাদের এরকম সারণী দরকার হবে। তো আমি যে সারণীটা তোমাদেরকে দেখাইছি সে সারণীটা তোমরা যদি তোমরা আর কোনো সারণী আঁকাতে না চাও তাহলে ওই সারণী দিয়েই তোমাদের তোমরা তিনটা অঙ্ক করতে পারবে। আর তোমরা যদি এরকম করে আমার মতো করে আবার একটা সারণী তৈরি করো অবশ্যই হবে। তাহলে আমি আমার সুবিধার জন্য দেখো আবার এই সারণীটা তৈরি করে রাখছি। এখন আমরা কি করব, মধ্যক বের করব। এখন দেখো মধ্যক বের করার জন্য আমাদেরকে দরকার, এখান আমাদের দরকার হবে যে আমাদের যে এন এর মান আছে, দেখো এই যে এখান এন এর মান দেখো চল্লিশটি, তাহলে এনকে টু দ্বারা ভাগ দিতে হবে, এন ভাগ টু। দেখো এন মানে চল্লিশ, টু করলে হয় বিশ, তাহলে এই যে বিশ আছে আমাদের কাছে, এই বিশতম পদের মানই হবে মধ্যক। আর সেটা থাকবে কোন শ্রেণীতে, দেখো সেটা কোন শ্রেণীতে থাকবে, তোমরা ছকটি লক্ষ্য করো। দেখো আমাদের ফুল গাছের সংখ্যা কিন্তু আছে বারোটি, সবচেয়ে বেশি সংখ্যক গাছ আছে, আর ক্রমযোজিত সংখ্যা দেখো উনত্রিশ। তাহলে এর এই ক্রমযোজিত সংখ্যা উনত্রিশের ভেতরে কিন্তু আমাদের মধ্যকের মান থাকা উচিত, কারণ এই যে এখানে দেখো ক্রমযোজিত সংখ্যা কিন্তু সতেরোতে শেষ হয়েছে, আর এটা আছে কত থেকে আঠারো থেকে উনত্রিশ পর্যন্ত কিন্তু গাছের সংখ্যা আছে এর ভিতরে। সুতরাং আমাদের শ্রেণী হবে এইটা একশো চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ থেকে একশো তিপ্পান্ন পয়েন্ট পাঁচ, এটাই হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। তাহলে মধ্যক শ্রেণী বের করা বুঝলাম, আমরা এনকে আগে প্রথমে দুই দ্বারা ভাগ করব। এখন মধ্যক একটু লিখবা, মধ্যক হবে বিশতম পদের মান মধ্যক শ্রেণী, অতএব মধ্যক শ্রেণী হবে, দেখলাম আমরা একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ হইতে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ পর্যন্ত, এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। এখন আমরা মধ্যকের সূত্রটি লিখে মধ্যক নির্ণয় করব। দেখো আমি মধ্যকের সূত্র লিখে রাখছি, মধ্যক সমান সমান L plus N divided two minus F C into H divided F M. তাহলে এল এর মান আমরা কি পেলাম, দেখো এল এর মান যে আমরা মধ্যক শ্রেণীটা পাইছিলাম এখানে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ, এটা হচ্ছে নিম্নসীমা, এটা হচ্ছে ঊর্ধ্বসীমা। তাহলে এল এর অর্থ হচ্ছে আমরা যে মধ্যক শ্রেণীটা মধ্যক শ্রেণীটা পাইছি তার নিম্নসীমা, তাহলে নিম্নসীমা মানে কি সামনের সংখ্যা, তাহলে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ। আর এন এর মান কত, এন এর মান আমরা দেখলাম চল্লিশ, এইচ এর মান দেখছি নাইন। আমরা দেখো এফ এম এর মান, এফ এম মানে কি, এফ এম মানে সবচেয়ে বড় গণসংখ্যা, অর্থাৎ সবচেয়ে বেশি ফুলের গাছের সংখ্যা, সেটা হচ্ছে এফ এম, অর্থাৎ বারো। এই যে দেখো বারো, এটা হচ্ছে এফ এম এর মান। দেখো তোমরা এই যে এটা হচ্ছে এফ এম এর মান, এই যে বারো সবচেয়ে বেশি গাছের সংখ্যা। এখন এফ সি, এফ সি বলতে বোঝায় দেখো সবচেয়ে বেশি যে মধ্যক শ্রেণীটা আছে আমাদের সবচেয়ে বেশি ফুলের গাছের সংখ্যা, সেই বরাবর আমরা যাব। ক্রমযোজিত সংখ্যা, ক্রমযোজিত সংখ্যা যে তার উপরের সংখ্যা অর্থাৎ তার পূর্বের সংখ্যাটিকে আমরা নেব, এটা হচ্ছে এফ সির মান। একটু মনে রাখবো তোমরা, আবারও বলতেছি যে মধ্যক শ্রেণীটা আমরা পাইছি সেই মধ্যক শ্রেণীর যে গণসংখ্যা আছে সেই গণসংখ্যার বরাবর সারির তে যে সে সারির ক্রমযোজিত সংখ্যার উপরের সংখ্যা বা পূর্বের সংখ্যা, এই যে সতেরো, তাহলে সতেরো হবে আমাদের এফ সির মান। এখন আমরা মান বসাই। দেখো এর মান একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ প্লাস, দেখো এন ডিভাইডেড টু আমরা একটু আগে করে নিছি, এন ডিভাইডেড টু, দেখো এন ডিভাইডেড টু চল্লিশ ডিভাইডেড টু সমান বিশ, তাহলে আমরা একবারে বিশ লিখি, বিশ মাইনাস এফ সির মান আমরা একটু আগে পেলাম সতেরো, এইচ এর মান নাইন আর এফ এম এর মান কত আমরা দেখলাম টুয়েলভ, বারো। এখন একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ প্লাস বিশ থেকে সতেরো বাদ দিলে হয় থ্রি প্লাস দেখো নাইন, নাইন দিয়ে যদি বারোকে ভাগ দাও, নাইন ভাগ বারো, দেখো নাইনকে বারো দ্বারা ভাগ দিলে জিরো পয়েন্ট পঁচাত্তর হয়, জিরো পয়েন্ট পঁচাত্তর। এখন এই দুটা যদি আমরা গুণ দিই, জিরো পয়েন্ট পঁচাত্তরকে থ্রি দ্বারা গুণ, দেখো থ্রি দ্বারা গুণ দিলে টু দশমিক টু ফাইভ, তাহলে একশো চুয়াল্লিশ দশমিক five plus two point two five. এখন এই দুইটা যদি আমি যোগ দিই, দেখো টু পয়েন্ট টু ফাইভ আমাদের তোলা আছে, যোগ এবার এই যে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ, একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ, দেখো যোগ করলে হয় একশো ছয়চল্লিশ দশমিক সাত পাঁচ, একশো ছয়চল্লিশ দশমিক ছয় সাত পাঁচ, এটাই আমাদের মধ্যকের অ্যান্সার। এবার আমরা বের করবো প্রচুরক। তো প্রচুরক করার জন্য আমাদের আলাদা কোনো ছকের দরকার নেই। দেখো দেখো আমি প্রচুরকের সূত্রটি লিখে রাখছি, আর তোমরা একটু ছকটা সারণীটা খেয়াল করো। দেখো এখন কিন্তু ক্রমযোজিত সংখ্যার কোনো দরকার নেই, এটা কিন্তু এখন দরকার নেই, আমাদের দরকার হচ্ছে শ্রেণীব্যাপ্তি এবং ফুলের গাছের সংখ্যা। তাহলে আমরা দেখো সূত্রটি লিখে রাখছি, এল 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 মানে কি আমরা একটু আগে দেখলাম। তার আগে দেখো এখানে প্রচুরক কোনটা, এখানে কিন্তু প্রচুরক হচ্ছে বারো, কারণ বারো বারোতে কিন্তু সর্বোচ্চ সংখ্যক ফুলের গাছ আছে, তাহলে এখানে প্রচুরক হবে বারো। তাহলে প্রচুরক শ্রেণী কোনটা হবে, একশো চুয়াল্লিশ থেকে একশো চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ। কিন্তু তুমি লিখে রাখবা যে আমি কিন্তু লিখলাম না যে প্রচুরক শ্রেণী হচ্ছে এখানে প্রচুরক হচ্ছে বারো আর প্রচুরক শ্রেণী হচ্ছে একশো চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ পর্যন্ত, এটা হচ্ছে প্রচুরকের শ্রেণীব্যাপ্তি। তাহলে প্রচুরক কোনটা বারো আর প্রচুরক শ্রেণী কোনটা এটা। তাহলে আমরা লিখতে পারি এল এর মান যেহেতু নিম্নসীমা, এই যে তাহলে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ, একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ। এবার দেখো এফ ওয়ান, এফ ওয়ান মানে দেখো সব সর্বোচ্চ সংখ্যক অর্থাৎ সব প্রচুরক যেটা সবচেয়ে বড় সেখান থেকে উপরের দিকে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা বিয়োগ করতে হবে। তাহলে বারো বিয়োগ নাইন, দেখো বারো বিয়োগ নাইন সমান সমান আমরা পাইছি থ্রি। তারপর এফ টু দেখো, এফ টু মানে দেখো এফ টু মানে হচ্ছে যে এই যে সবচেয়ে বড় গণসংখ্যা অর্থাৎ প্রচুরক থেকে নিচের সংখ্যাটা বিয়োগ, তাহলে ফাইভ বিয়োগ, তাহলে বারো মাইনাস ফাইভ সমান সমান সেভেন। এবার হচ্ছে এইচ, এইচ আমরা এর আগেও দেখছি নাইন, তাহলে নাইন লিখলাম। এখন এর মান যেহেতু একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ প্লাস এফ ওয়ানের মান, এফ ওয়ানের মান কিন্তু থ্রি ইন্টু এইচের মান কিন্তু নাইন আর এফ ওয়ানের মান কিন্তু থ্রি প্লাস এফ টুর মান কত সেভেন, তাহলে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ প্লাস দেখো তিন নং সাতাইশ, সাতাইশ আর হচ্ছে যে তিন তিন আর সাতে দশ, তাহলে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ প্লাস সাতাশ যদি দশ দ্বারা ভাগ দিই, দেখো টু পয়েন্ট সেভেন, দেখতে পাচ্ছ টু পয়েন্ট সেভেন। এখন টু পয়েন্ট সেভেন যদি একশো চুয়াল্লিশ সাথে যোগ দিই, দেখো একশো চুয়াল্লিশ একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ যোগ দিলাম, দেখো যোগ করলে হয় একশো সাতচল্লিশ দশমিক দুই, তাহলে একশো সাতচল্লিশ দশমিক দুই এটাই আমাদের প্রচুরকের মান। তোমরা একটু প্রায় লিখবা কারণ এখানে দশমিক আসছে। ধন্যবাদ তোমাদের সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।